নাও।
হুজুর, হুজুর, আমারটা ছোট হয়ে গেছে।
বিসমিল্লাহ। বলো। ছোট হয়ে গেছে না? আমার একটা।
হুজুর সবসময় আমার ছোট দিন।
তাহলে সবসময় ছোট একটা দেবো। হ্যাঁ, ভাবছে যে ছোট দিল যে আরেকটা দে। হ্যাঁ, আরে শোনো, দোয়া পরে খাওয়া শুরু করো। নাও। হুম হুম তোমাকে ঝোল দিতেছে একটু পরে। হ্যাঁ, আগে গোশত দিয়ে নিই, আলু ঝোল একটু পরে দেবো। যে ভাত নিবে তাকে গোশত দেওয়া হবে। জুনাইদ, যদি ভাত নাও তাহলে গোশত পাবা। ভাত নিবা?
জি।
সত্যি?
জি।
মাশাআল্লাহ। এই নাও ভাত, এই হচ্ছে আলু, একটা গোশত, তোমাকে আরেকটা গোশত। ঠিক আছে? ঝোল দেবো?
জি।
হ্যাঁ। ভাত খাবে না কে বলে ভাত খাবে না? তোমাকে দেবো ভাত?
জি।
মাশাআল্লাহ।